সকালবেলায় ঘুম থেকে উঠে বাইরে বেরোলাম ফুলগুলো তোলার জন্য। ওয়েদারটা দেখো, মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো তাড়াতাড়ি ফুলগুলো তুলে নিয়ে চলে এলাম। তো যেহেতু কালকে শরীরটা ভালো ছিল না, জ্বর ছিল, ভালো লাগছিল না, তাই চা করে খেতে বসলাম একটু। একদম শরীরটা বইছে না। তারপর চা খেতে খেতে দেখো কি জোর বৃষ্টিটা নামলো। মানে বর্ষাকালে বৃষ্টির কোনো মানে মাথা নেই, যখন তখন বৃষ্টি। তাও তারপর স্নান করে পুজো দিয়ে দিলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই একটু পুজো দিতে দেরি হলো। তারপর রান্নাঘরে গেলাম, ছোলার ডাল একটু ভেজালাম, কারণ রাত্রে এটা ছোলার ডালটা রান্না করে রাখবো। আর হচ্ছে ঝাল ঝাল করে বেসনের বড়া করলাম, মুখটার একদম স্বাদ নেই। তো একটা বেদানা ছিল, ছাড়িয়ে খেলাম। তারপর হচ্ছে মাছের ঝোল করেছি দিনের বেলার জন্য, পাতলা করে পটল দিয়ে হচ্ছে গাজর আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল। আর যে ছোলার ডালটা ভিজিয়েছিলাম, চিকেন কিমা দিয়ে ছোলার ডালটা রাত্রের জন্য রান্না করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।